হাই ফ্রেন্ডস, এই রেসিপিটা হয়তো এর আগেও শেয়ার করেছি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করেছি বলে তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে এঁচোড়ের ডালনা, একটু অন্যরকমভাবে করেছি। এই সময় খেতে ভীষণ ভালো লাগে। আলুগুলোকে তার জন্য নুন হলুদ মাখিয়ে কড়াইয়ে তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, জাস্ট লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে এঁচোড়টাকেও ডুমো ডুমো করে কেটেছি, কেটে তিনবার তিনটে হুইসেল দিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে তেল দিলাম, তেল দিয়ে একটা কাঁচা লঙ্কা আর একটু একটা মতো পেঁয়াজ ফোড়ন মানে পেঁয়াজটাকে দিয়েছি, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। এবার একটা আমি মশলার পেস্ট রেডি করেছি, সেই মশলাটার মধ্যে আছে অল্প একটু পেঁয়াজ, একটা ছোটো সাইজের পেঁয়াজ, রসুন আছে দুটো, আর কাঁচা লঙ্কা, কাঁচা না পাকা লঙ্কা দিয়ে এটার একটা পেস্ট করেছি। আর পেঁয়াজটাকে আমি এখানে একটু নরম করার জন্য নুন দিয়ে নিয়েছি। হ্যাঁ, এটাই হচ্ছে এক্সট্রা আমার অন্যরকম রান্না। আজকে পুরোটাই গোটা মশলায় রান্না করেছি। এটা হচ্ছে জিরে গুঁড়ো, জিরে বাটা, সরি জিরে, ধনে আর মৌরি গোটা, এটাকে আমি শিলনোড়ায় পেস্ট করেছি। আর আগে যে পেস্টটা দেখালাম সেই পেস্টটা হচ্ছে একটু পেঁয়াজ, আদা আর রসুন আর একটা পাকা লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে পেঁয়াজ তারপর রসুন এই মশলাগুলোর গন্ধটা যাতে চলে যায়, কাঁচা একটা গন্ধ বেরোয়। এবারে আমি হলুদটা দিলাম, হলুদটা জলে গুলেই দিলাম। এবার হলুদটাকেও ভালো করে নাড়া নাড়বো। আর এদিকে যে গোটা মশলাটা রেডি করেছিলাম সেটা আমি পাটায় বেটেছি আজকে, শিলনোড়া যেটাকে বলে, শিলনোড়ায় বেটেছি। বলে এই শিলনোড়ায় রান্না করলে টেস্টটা আলাদা হয় এবং আমি দেখেওছি তাই। তো শিলনোড়ায় রান্না বাটাটা করে আমি সেই পেস্টটা আমি মশলার সঙ্গে অ্যাড করলাম। শিলনোড়ায় সবসময় করা হয় না, কারণ একটু সময় সাপেক্ষ ব্যাপার। আজকে একটু সময় নিয়ে রান্নাটা করেছি আর একটু অন্যরকম করার চেষ্টা করেছি। দিয়ে সমস্ত মশলাগুলো একসঙ্গে অ্যাড করে যখন তেল প্রায় ছেড়ে আসলো তখন প্রেশার কুকার থেকে ছেঁকে তুলে নিয়েছিলাম এঁচোড়গুলো, সেই এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়গুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি এর গায়ে লাগাবো, এত সুন্দর করে লাগাবো যাতে মশলার ফ্লেভারটা কাঁঠা এঁচোড়ের গায়ে লেগে যায়। এবার আমি এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দেবো, যে ভাজা আলুগুলো রেখেছিলাম সেই ভাজা আলুগুলোও দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করব। এবার নাড়াচাড়া করে আমি না এবার পুরো মশলা সমেত এঁচোড় আর আলুটাকে ঢেকে দেবো, ঢেকে ঢেকে রান্না করব। হ্যাঁ, আজকে আমি আমার একটু নতুনত্ব দেখালাম, আমার বাইরের পরিবেশটা রান্নাঘর থেকে ঠিক কেমন লাগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দূরে যে দেখতে পাওয়া যাচ্ছে ওটা ভাট ফুল না ভ্যাট ফুল বলে, শিব পুজোতে লাগে, এখানে প্রচুর পরিমাণে আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে রান্নার ব্যাপারে রান্নাটা যে মশলা হচ্ছে সেটা আমি কষিয়ে কষিয়ে রান্না করছি ঢেকে ঢেকে, তাতে এঁচোড়ের যে ফ্লেভারটা সেটা খুব সুন্দর বেরিয়ে আসে, আর এঁচোড়ের একটা মাখা ব্যাপারটা আসে। দুবার তিনবার এরকম ঢেকে ঢেকেই আমি রান্না করেছি, পুরো একদম কষানো হয়ে গেছে দেখো আমার। এই পর্যায়ে আমি গরম জল ঢেলে দেব। খুব বেশি পরিমাণে গরম জল দেব না, যেহেতু এটা ডালনা হয়েছে গায়ে গায়েই হবে। এবারে আমি ঢেকে দেব। ফুটছে আমার এঁচোড় ডালনাটা। এ পর্যায়ে আমি গরম মশলা দেব। গরম মশলা এক স্পুন, ছোটো স্পুনের এক স্পুন মতো দিলাম, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিলাম, দিয়ে আবারও ঢেকে দেব। এই এক মিনিট মতো ঢাকার পর আমার একদম এঁচোড়ের ডালনা রেডি। এই সময় খেতে অসম্ভব সুন্দর লাগে। এঁচোড় হলে আমার তো কিছু রান্না মানে খাবার লাগে না, মানে I mean খাবার বলতে আমি বলতে চাইছি যে মাংস মাছ এগুলো ভীষণ সুন্দর হয়েছিল খেতে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো। Thank you.